25-30 হাজার টাকা নয়, এখন মাত্র ৫,০০০ টাকাতেই পাওয়া যাচ্ছে ঘাস কাটা মেশিন। মেহেরপুরের গাংনী উপজেলার বামন্দি বাজারের Mukta and Sajib engineering workshop তাদের নিজস্ব বুদ্ধিতে এই ঘাস কাটা মেশিনটি তৈরি করেছে। এই ঘাস কাটা মেশিনটি এখন বিক্রি করা হচ্ছে সেখানে। মেশিনটিতে কোনো বিদ্যুৎ সংযোগ না থাকলেও মেশিনটির বিশেষত্ব হচ্ছে এটি স্বল্প সময়ে ঘাস এবং বিচুলি গরু ছাগলের জন্য এই মেশিনটি দিয়ে কাটা যায়। ঘাস এবং বিচুলি কাটতে তেমন একটা খাটুনিও হয় না।
আমরা এই মেশিনটা খুবই স্বল্প দামে বিক্রি করছি, খুবই স্বল্প দামে, মানে একদম সিম্পল একটা মেশিন। যে মেশিনটাই যে আপনি খুব কম সময়ের ভিতরে আপনি বিচিলিগুলা বা ঘাসগুলা কেটে ছোট করবেন।
কত টাকা বিক্রি করছেন এই মেশিন?
আমরা এই মেশিনটা সম্পূর্ণ একবারে কমপ্লিট করে দেবো ৫,৫০০ টাকা।
৫,৫০০।
হ্যাঁ।
আসলে এই মেশিন কি দিয়ে বানানো হয়?
এটা সম্পূর্ণ লোহা, সম্পূর্ণ লোহা দিয়ে।
সম্পূর্ণ লোহা দিয়ে।
খালি এই যে ছুরিটা দেখছেন, এই ছুরিটা শুধু বানানো হয় ভালো একটা ইস্পাত দিয়ে।
আচ্ছা আচ্ছা।
যা আমরা খুব স্বল্প দামে বিক্রি করছি, যে এত স্বল্প দামে যে একটা মেশিন কিনতে ২০,০০০ ২৫,০০০ টাকা খরচ না করি, এতে কোনো হাতেরও কোনো ক্ষয়ক্ষতি হবে না, চাপতে গেলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। খুব কম দামে এই জিনিসগুলো আমরা বিক্রি করছি এবং আমরা নিজেরাই উৎপাদন করছি এই জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা।
যে নিজস্ব ইতেই।
যে কোনো মানুষ যদি এই মেশিন বানাতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগের ঠিকানাটা বলে দেন।
যোগাযোগের ঠিকানা আমাদের হচ্ছে Mukta and Sajib engineering workshop, Bamundi bus stand, Gangni road, Meherpur. হ্যাঁ, এটা এভাবেই।